আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. প্রথমে আমি দুঃখ প্রকাশিত করছি, কারণ আমার কদিন থেকে ভিডিও দেওয়া হয়নি, কারণ মোবাইলটা আমার খারাপ হয়ে গেছিলো সেই জন্যে। তো আজকে আমি চলে এসেছি ড্রাগন মিনি গার্ডেনে। এই শীতে কী কী ফল গাছে ফল ধরে রয়েছে এবং কী কী ফল আসতে চলেছে সেই নিয়ে ভিডিও। তো চলুন আমরা প্রথমেই চলে যাব কাশ্মীরি আপেল কুল গাছে। চলে এসেছি আমরা কাশ্মীরি আপেল কুল গাছে, যেটা আপনারা শর্ট ভিডিও দেখেছিলেন, দেখে না থাকলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। দেখছেন কত সুন্দর এখন কালার চলে এসেছে, একদম পুরো গাছেই কুলে ভরে রয়েছে, দেখছেন। আমরা চলে যাব দ্বিতীয় নম্বর গাছে। চলে এসেছি আমরা দ্বিতীয় নম্বর গাছে, যেটা একটা অদ্ভুত গাছ, মালবেরি গাছ। দেখছেন এই সময়তে পুরো গাছে আমার মালবেরি ভরে আছে, একদম পুরো গাছে পাকতে চলেছে। এখন শীতকাল, এই সময়তে কিন্তু মালবেরি হয় না, এই সময়তে পাতা মোচন হয়ে পাতা সব একদম ন্যাড়া হয়ে যায় পুরো। কিন্তু আমার কাছে দেখছেন কত সুন্দর মালবেরি হয়ে রয়েছে, কারণ আপনাকে দেখিয়েছিলাম মালবেরি গাছের রিপোর্ট, লং মালবেরি বলে এনেছিলাম, সেটাই খুদি মালবেরি হয়ে গেছে। সেই রিপোর্টের কারণে কিন্তু এটা হয়েছে, দেখছেন। আর এগুলো আমার চারা তৈরি, তিনটে হয়েছে। এর মাদার গাছে কিন্তু এখনও আসেনি, মানে এরকম ন্যাড়া হয়ে আছে। শীতের পরে ইনশাল্লাহ গাছ আবার ভরে যাবে। তো এটা কিন্তু রিপোর্ট করার কারণেই চলে এসেছে। এই অদ্ভুত গাছ হচ্ছে, যখনই রিপোর্ট করেন বা পাতা ছাঁটাই করেন এরকম ফলে ভরে যায়, সেই জন্য বলছি এটা অদ্ভুত গাছ। তো আমরা চলে যাব তৃতীয় নম্বর গাছে। তৃতীয় নম্বর গাছে আমি চলে এসেছি, স্টার ফুড গাছে বা কামরা বা কামরাঙা নিউ নিয়ে এসেছি। এর মধ্যে যখন ফুল ফুটতে লাগে সেই সময় এনেছিলাম নিউ। এর আগে ছিল আমার একটা বড় গাছ, দারুণ ফলও পেয়েছি, কিন্তু বৃষ্টির জলের হাত থেকে আমি বাঁচাতে পারিনি, সেজন্য নতুন এনেছি মিষ্টি বলে। তো এটা মিষ্টি না টক সেই যাচাইয়ের জন্য আমি এই মুহূর্তে তিনটে ফল রেখে দিয়েছি। রাখতে চাইছিলাম না, যাচাইয়ের জন্য শুধু আমি রেখে দিয়েছি, কারণ এর পাতা দেখে বোঝা যায় না যে মিষ্টি কামরাঙা নাকি টক, সেই জন্য আমি রেখে দিয়েছি। এই মুহূর্তে ধরেছে। কামরাঙা অল টাইম হয়, সব সময় হতে থাকে, এটা এখন হয়ে রয়েছে। চলুন আমরা চতুর্থ নম্বর গাছে চলে যাব। চলে এসেছি আমরা চতুর্থ নম্বর গাছে, ডালিম গাছ বা আনার গাছ বা বেদানা গাছ যেই বলেন। দেখছেন এটা অল টাইম আমার, এটা খুব আনন্দ দেয়। এর মধ্যে এনি টাইম হতে থাকে। দেখছেন এখানে ফুল আসছে, এখানে এটা বড় হয়ে গেছে, এটা ছোট হয়ে আছে, এদিকে আরও ছোট হয়ে রয়েছে। এনি টাইমের মধ্যে ফল ফুল হতেই থাকে, খুব আনন্দ দেয়। এদিকেও দুটো হয়ে রয়েছে, দেখছেন।
এটা এর মধ্যে কিন্তু হয়ে রয়েছে, এটাও অল টাইম। এর মধ্যেও দেখেন এই যে এখানে ফুল, এখানে ফল। চলুন আমরা নেক্সট গাছে চলে যাব। নেক্সট গাছে আমরা চলে এসেছি মালটা গাছে। সেই মালটা গাছ, যে মালটা গাছে ফলে ভরেছিল, আপনারা সব ভিডিওতে দেখেছেন। দেখছেন গুটি কলম বাঁধা রয়েছে আমার, এই গুটি কলম বাঁধা রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু ফুল এসছে। দেখছেন অন্যগুলোতে কিন্তু ফুল আসেনি। এটা তো গুটি কলম বাঁধা রয়েছে, লেট হয়ে গেছে বলে আমি কাটনি রেখে দিয়েছি। ফল যদি এখন কেটে নিই অবশ্যই টেকবে না, সেজন্য আমি রেখেই দিয়েছি, বাঁচে আর মারা যায় যেই হয় না কেন রেখেই দিয়েছি। দেখছেন এইগুলোতে কিন্তু ফুল আসেনি। এগুলোতে ইনশাল্লাহ শীতের পরে দেখবেন আবার মালটা গাছ ভরে থাকবে ইনশাআল্লাহ। চলুন আমরা পঞ্চম নম্বর গাছে চলে যাব। পঞ্চম নম্বর গাছে আমরা চলে এসেছি। এটা একটা সাদা জাম, সাদা জাম গাছ। এর মধ্যেও মুকুল আসতে চলেছে, দেখছেন এখানে, এখানে দেখছেন এখানে, জানি না আপনাদের দেখাতে পাচ্ছি কিনা, ক্যামেরা আসছে কিনা, মুকুল আসতে চলেছে ইনশাআল্লাহ। পরবর্তী দেখতে পাবেন সাদা জাম গাছ পুরো ফলে ভরে রয়েছে। চলুন আমরা নেক্সট গাছে চলে যাব। নেক্সট গাছে আমরা চলে এসেছি পাতিলেবু গাছে, যেগুলো আমি গুটি কলম করেছিলাম। যদি দেখে না থাকেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন গুটি কলম কীভাবে বাঁধে, কীভাবে আলাদা করে রোপণ করে। দেখছেন এই গুটি কলমে কিন্তু এই গুটি কলম করা ছিল আমার, এইগুলোতেই দেখছেন ফল ফুল চলে এসেছে, অ্যাডভান্স এগুলোতে চলে এসেছে। মাদার কাছে কিন্তু এখনও আসেনি, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আসবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে একটাই, এতে এখন নতুন শিকড়, খাবার কম পাচ্ছে, কম মাটি, সেই জন্য এর মধ্যে কিন্তু ফল ফুল চলে এসেছে। এটা তো চলে এসেছে দেখুন। আর আমার ওখানে দেখছেন ওটা মালটা লেবু গাছের গুটি কলম করা ছিল, এটাতেও কিন্তু মুকুল চলে এসেছে। চলুন আরেকটা গাছে, নেক্সট গাছে আমরা চলে যাব। চলে এসেছি আমরা এখানে স্ট্রবেরি গাছে। দেখছেন এখানে কি সুন্দর ফুল হয়ে রয়েছে। এটা আমার একদম ছোট অবস্থায় নেওয়া ছিল, আমার কাছে সেখানে ফুল ফল হয়েছে। এটা দেশি স্ট্রবেরি আর এটা হাইব্রিড, দেখছেন হাতে বড় বড় হয়ে গেছে। এখানে ধরে রয়েছে, এদিকে দুটো একটা গুটি হয়ে গেছে, এখানে ফুল।
দেশি স্ট্রবেরিগুলোতে মানে ফুল ফল একটু লেটে আসে, আর হাইব্রিডগুলোতে তাড়াতাড়ি চলে আসে এবং এতে ধরাটাও বেশি, আর অনেকগুলো ধরে একসাথে। এটা দেখছেন আমার দেশি, এটা এটাতে ফুল এসছে। এখন এগুলো আমার কাছে আরও রয়েছে গাছ, এগুলোতে এখনও ফুল আসেনি। আর হাইব্রিডে দেখছেন স্ট্রবেরি একদম বড় হয়ে গেছে। তো হাইব্রিড যদি আপনি লাগান তাহলে তাড়াতাড়ি ফল পাবেন। তো এই ছিল আমার স্ট্রবেরি গাছ। ছোটো টবে, বালতিতে, ড্রামে বা সিমেন্টের প্যাকেটে আপনি ফল পেতে চান তাহলে ড্রাগন মিনি গার্ডেনকে ফলো করে থাকবেন। ইনশাআল্লাহ আপনার ছাদে টবে বালতিতে এরকমই ফল পাবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।